নমস্কার, স্পোর্টস স্ক্রিন আপনাদের স্বাগত। আপনার সঙ্গে রয়েছে আমি কৌশিক। কলকাতা ফুটবল লিগের প্রিমিয়ার ডিভিশন শুরু হয়ে গেছে। প্রথম ম্যাচের উদ্বোধনী ম্যাচ, অর্থাৎ যেটি খেলা হয়েছে নৈহাটি স্টেডিয়ামে, এবং দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে Kalighat sports lover association. Kalighat sports লাভার্সের দল মাঠে নামার আগে তাদের জার্সি উন্মোচিত হয়ে গেল কলকাতায়। জার্সি উন্মোচন অনুষ্ঠানে ছিলেন দলের প্রধান কোচ সাব্বির আলী, ভারতীয় ফুটবলের কিংবদন্তি। এছাড়াও ছিলেন কুণাল ঘোষ এবং প্রণয় হালদার।
সুরজ মন্ডল, আমাদের captain Najibul Hossain, vice captain Ruben, Rumit Jadab, Jafar, Kuki, Mangalbar, Abhay, Gopi, Shahrukh Rahman, প্রত্যেকের কাছে জার্সিগুলো একটু দিয়ে দিবেন। হ্যাঁ ঠিক আছে, জার্সিগুলো একটু দিয়ে দিন হাতে হাতে।
থার্ড ডিভিশন থেকে ফার্স্ট যখন অ্যাফিলিয়েশন পাই আইএফএ, আমার ক্লাব তো উনিশশো নিরানব্বই সালে স্থাপিত। সেই দিন থেকে চিন্তাভাবনা করেছিলাম কোন দিন ক্লাবকে আজকে আইএফএর সঙ্গে যুক্ত হয়ে ক্লাবকে একটা ঠিক জায়গায় দেখব। থার্ড ডিভিশন থেকে আমরা সেকেন্ড ডিভিশন উঠলাম, সেকেন্ড ডিভিশন থেকে ফার্স্ট ডিভিশন, ফার্স্ট ডিভিশন থেকে সুপার। এবং সুপারে আগের বারে কয়েকখানা দু একখানা পয়েন্টের জন্যে আমরা সুপার সিক্সে যেতে পারিনি। আগের বারে আমরা ইস্টবেঙ্গলকেও হারিয়েছিলাম। ছোটো টিম যখন বড় টিমকে হারায় তার একটা আনন্দ একটা অন্যরকম থাকে। তো এবারে চেষ্টা করছি টিমটা প্র্যাকটিস আমরা অনেক দেরিতে শুরু করেছি। কালকে কলকাতা পুলিশ ম্যাচ, ম্যাচটা যাতে ভালো করে শেষ করতে পারি সেটা ইচ্ছা।